এত্তারি দিলে কেমনে ধরমু ভাই? আমি মানুষ হলে একটা। ভাই, এই ধরমু কেমনে ভাই? আমার যে দিতেছেন তো, ধরমু কেমনে দেন? আমার হাতে জায়গা হইতেছে না ভাই, রাখা যায় না, রাখা যায় না।
পুরো একবারে ওই পর্যন্ত ধরতে হবে না, কাছাকাছি ধরলেই হবে। এত কষ্ট করে ওই পর্যন্ত মুখের কাছে ধরার দরকার নেই।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিস্ট সরকারের পতনের পর তাদের দোসররা এ দেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র লিপ্ত আছে। তাদের মধ্যে অন্যতম ষড়যন্ত্রকারী হল ইসকন। সংগ্রামী সাথী বন্ধুগণ, তারা ফ্যাসিস্ট সরকারকে এদেশে আবার পুনরায় আনার জন্য এদেশে যে ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্র করতে যে আমাদের ভাই সাইফুল ইসলাম,
ভাই, এনতে কিছু ধরেন, এনতে কিছু ধরেন। ভাই।
আমরা এই হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ বিচার কামনা করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ভাই, আমাদের
এই মুহূর্তে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সহকারী অর্থ সম্পাদক জনাব মাওলানা কামাল উদ্দিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وفي القصاص حياة يا أولي الألباب لعلكم تتقون. ইসকন বাংলা ভাষায় লেখলে যে চারটা অক্ষর লাগে, হাসিনা বাংলা ভাষায় লেখলে তিনটা অক্ষর লাগে। এই ইসকনের মধ্যে হাসিনা শব্দের যে তিনটা অক্ষর, তিনটাই লুকায়িত আছে। অর্থাৎ ইসকনের ভিতরে এই হাসিনা লুকিয়ে ভারতে বসে মোদিকে দিয়ে, রকে দিয়ে, ইসকনকে দিয়ে এই পতিত স্বৈরশাসক আবারও বাংলাদেশে জালিমের রাজ্য কায়েম করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত। এই জন্য আমার দেশবাসীকে সজাগ থাকতে হবে। ইসকন মানে হাসিনা, ইসকন মানে আওয়ামী লীগ, ইসকন মানে জঙ্গি, ইসকন মানে খুনি। ইসকনকে আমার দেশ থেকে বিতাড়িত করার জন্য আমরা সজাগ এবং সতর্ক থাকব। ইসকন যেখানে পাবো প্রতিরোধ করব। ইসকনকে সরকার অনতিবিলম্বে নিষিদ্ধ জঙ্গি সংগঠন হিসেবে ঘোষণা করতে হবে, করতে হবে।
এই মুহূর্তে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরীর সহ।
ভাই ধরেন না, আপনারা একটু স্বেচ্ছাসেবক ধরেন না ভাই।
জনতা, আপনারা জানেন,
ভাই ছাড়েন না, কি করতেছেন? এদিকে দেন।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান আমরা সুন্দরভাবে আমরা বসবাস করছি, কিন্তু আজকে একটি কুচক্রী মহল হিন্দু মুসলমানদের ভিতরে দাঙ্গা লাগানোর জন্য চেষ্টা করছে।
উল্টা পাল্টা করে লাইছেন সব, উল্টা পাল্টা করে লাইছেন, দাঁড়ান।
আমরা কোনো অবস্থাতেই এই অবস্থায় আমরা করতে দেব না। আমরা আগেও বলেছি, ইসকন একটি সন্ত্রাসী সংগঠন, ইসকনকে নিষিদ্ধ করতে হবে। আজকের এই সমাবেশ থেকে আমরা পুনরায় আবার ইসকনকে নিষিদ্ধ করার দাবি করছি। আগামী দিনে সকল আন্দোলন সংগ্রামে সকলে সোচ্চার থাকবেন, এই আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
আমাদের ভাইকে হত্যা করেছে। আজকে ফেসিবাদ বিরোধী অনেক নেতাদের মুখে ফেসিবাদের মতো কথা আমরা শুনতে চাই। আমরা দেখতেছি তারা ফেসিবাদের সুরে সুর মিলিয়ে কথা বলতে চায়, ইসকনের বিরুদ্ধে কথা বলতে চায় না। পরিষ্কার বক্তব্য, যারা ফেসিবাদকে ফেসিবাদ বলতে নারাজ তাদেরকে বাংলাদেশে রাজনীতি করতে আমরা দেখতে চাই না। যারা ইসকনের প্রতি যাদের মায়া আছে, আওয়ামী লীগ বিরোধী থাকতে পারেন, দেশের জনগণ আপনাদেরকে ক্ষমতায় যেতে দিবে না। অবস্থান পরিষ্কার করতে হবে। এই মুহূর্তে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের অন্যতম নেতা জনাব মাওলানা মুফতি ফখরুল ইসলাম।
আপনার ভাবে আপনার নিচে না ভাই।
মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ বলছেন, মুসলমান আমাদের ধর্মীয় ভাই, হিন্দুরা আমাদের খানদানি ভাই।
আচ্ছা আমার ভাই ভাই দাও, ভাই দাও, ভাই আমরা দিলাম। ভাই ফয়সাল ভাই
পারবে না তোগুলা।
বাংলাদেশে আমরা তাদেরকে সসম্মানে আদরে আপ্যায়নে থাকার ব্যবস্থা করেছি।
পারুম ভাই।
আমরা তাদের কোথাও কোনো কিছু আঘাত করিনি, তাদের উপাসনায় আমরা কোনো ডিস্টার্ব করিনি, শান্তিমতো থাকার ব্যবস্থা করেছি। কিন্তু তারা পতিত স্বৈরাচার সরকারের দোসর হিসেবে বাংলাদেশে থাকতে পারবে না।
ঠিক।
স্পষ্ট ভাষায় বলব, আমরা অধ্যাপক ইউনূস সাহেব, আপনি সন্ত্রাসী ছাত্রলীগকে নিষিদ্ধ করতে পেরেছেন। যদি সন্ত্রাসী ইসকনকে নিষিদ্ধ করতে না পারেন, আমরা আপনাকে এক বলতে চাই, বাংলাদেশের ওলামায়ে কেরাম ঘরে বসে থাকবে না। প্রয়োজনে আল্লামা জুনায়েদ আল হাবিব, আল্লামা মামুন হকের নেতৃত্বে আমরা ইসকনকে নিষিদ্ধের দাবিতে আরেকবার শাপলা চত্বর কায়েম করব।
আমাদের আজকের সমাবেশের স্টেজের পেছনে, সিঁড়ির উপরে এবং মসজিদে অসংখ্য আমাদের কর্মীরা সেখানে আছেন। আপনাদেরকে অনুরোধ করে বলবো, ডাইনে বামে আপনারা সামনের দিকে যান, রোডের দিকে যান, একটু মেহরবানি করে রোডের দিকে যান। আমরা এই সংক্ষিপ্ত সমাবেশ করব, সমাবেশ খুব বেশি লম্বা করবো না। একটু সমাবেশ সুন্দরভাবে পরিচালনার জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। যারা উপরে আছেন, একটু ডাইনে বামে যায় আপনারা রোডের দিকে যান। স্বেচ্ছাসেবক ভাইদেরকে অনুরোধ করছি, অন্তত এই সামনের একটা লাইন বন্ধ করে দিতে হবে। রোডটা বন্ধ করে দেন, এদিক দিয়ে রিক্সা গাড়ি আসাতে নেতাকর্মীদের সমস্যা হচ্ছে।
এই মুহূর্তে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা ফজলুল করিম কাসেমী।
বিসমিল্লাহির রহমানির রহিম। হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত দেশপ্রেমিক তৌহিদি জনতা, আমরা 24-এর 5ই আগস্ট এই দেশ স্বাধীন করেছিলাম শান্তিতে বসবাস করার জন্য। আমরা লক্ষ্য করছি সেই ফ্যাসিস্ট হাসিনা সরকারের প্রেতাত্মারা বিভিন্নভাবে দেশকে অস্থির করার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। আমরা লক্ষ্য করেছি চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে একজন দেশপ্রেমিক আইনজীবীকে তারা ওপেন হত্যা করেছে। আমরা আর খাওয়ানো যাবে না। আমরা ষড়যন্ত্রকারী র এবং ভারতের সেই ফাঁদে আমরা পা দিব না। কিন্তু পরিষ্কার বলতে চাই, এই হত্যাকাণ্ড এবং ষড়যন্ত্রের সাথে যারা জড়িত, প্রধান উপদেষ্টাকে লক্ষ্য করে বলতে চাই, অনতিবিলম্বে গ্রেফতার।
করে কঠিন শাস্তির সম্মুখীন করতে হবে।
ঠিক।
শুধু তাই নয়, বাংলাদেশের আনাচে কানাচে যে যেভাবে, যারা যেভাবে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, সকল ষড়যন্ত্রকারীদেরকে আইনের আওতায় এনে কঠিন শাস্তির সম্মুখীন করতে হবে। প্রিয় জনতা, হেফাজতে ইসলাম বাংলাদেশ দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত রক্ষার জন্য শাপলা চত্বরে রক্ত দিয়েছে। যদি প্রয়োজন হয়, দেশের স্বাধীনতা রক্ষার জন্য আবারও রক্ত দেওয়ার জন্য আমরা প্রস্তুত রয়েছি।